হাই বন্ধুরা, তো চলে আসলাম আমরা এখন মূর্তি নিয়ে আসে। তো মূর্তিটা নিয়ে গেল ওইদিকে। তো এটা ব্রহ্মপুত্র নদী, এখানে নিয়ে আসলাম মূর্তি। ওই যে যাচ্ছে, ওরা আগেই চলে গেল, আমি দূরেই আছি। তো এইদিকে দেখো নদী, চলো গিয়ে দেখাবো। ওই যে মূর্তি নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো নিয়ে আসলাম মাকে, এখন নিয়ে যাব। তো এটা হলো ব্রহ্মপুত্র নদী, চারদিকে দেখো।
এটা ব্রহ্মপুত্র নদী।
তবে কি এটা হলো ব্রহ্মপুত্র নদী চারদিকে। এখানে সামনের মানে এখানে জালি এনে রেখেছে, এখানে এগুলো জালি, এখানে কি জানি বানসান দেবে কি জানি, ভালো করে বলতে পারছি না। তো এখানে দেখো ফুল দুব্বো শুভ্য সব নিয়ে আসছি, বোন এসেছে।
হইতাছে কিন্তু হইতাছে।
ঠাকুর এলো, ঠাকুর এলো।
ওগুলো বা বালতি বুলটি, এই বালতি বুলটি নিতে লাগো, মোবাইল ধর। রুহি রাখো না।
আয় না। দাম ধরে রাখে।
তো দেখো এই যে মূর্তি নিয়ে রাখলো। তো এখানে মাকে নিয়ে এনে রাখলাম। এখানে এখন ধূপকাঠিটা জ্বালিয়ে নেব, ধূপকাঠি মোমবাতিটা জ্বালিয়ে নেব।
আয়ের মধ্যে ফালাই দিছে। থাক মোমবাতি।
কি করে জ্বালাবো? এইটা একটা আরো পাগলি।
পড়ে আছে তো কি করবো?
ওই যে আমি ওদিকে যাইও না গো।
এই যাইবে না গো, ধুইসে যাবে মুখে উড়ে ফালে না,
ওই পলিথিনটা ফেলাই দাও না। আরে ডাবদাছে এটা জিনিসটা,
ঠান্ডা দিতে কইছে না, দে এটা দে, বালতিটা দে।
বালতিটা দে।
ভয় লাগে। এই দূরে যেত,
রুহি ওদিকে যা, পিছন দিকে যা।
দাঁড়া দাঁড়া, আমি
ভিজাই দিছি মোমবাতির জল দিয়ে।
আগের বার তো কি জানি ঘন্টা নাকি ফালাই দিছিলাম আমি।
অফ কর, অফ কর, অফ কর, হয়ে যাবে অতটুকু। ও ওইটা ফালানটা দেখা না। জল দেখা, ও দূরে আর দূর, আর ওদিকে যাবো, দূরে যাবো,
দেখবি তারপর আমি নদীর মধ্যে গেছি মোবাইল লয়ে।
একটু দূরে, আমার ইটা পুরো।
ওইদিকে যাবি না কিন্তু নদী।
এই তো দেখো বন্ধুরা, এই বাচ্চাগুলো এই নদীটায় ভরা নদীটার সামনে কি করছে দেখছো? এতটুকু এতটুকু বাচ্চাগুলো, এদের ডর ভয় কোনো কিছু লাগছে না। যা तुम लोग को भय नहीं लगता है? সাঁতার जानता है?
डर नहीं लगता है।
সাঁতার जानता है?
জ্বালাইছো ধূপকাঠি মামা?
হুম।
দেখো এটা হলো ব্রহ্মপুত্র নদী।
वो लड़की ले लड़का ले गया।
হ্যাঁ হ্যাঁ, ধূপকাঠিটা ওইদিকে পায়ে লেগে গেছে, জ্বালানি মোমবাতি জ্বালায় দিছি, এটা লইয়াই লইছে। আচ্ছা হ্যাঁ
ভাসায় দি,
আস্তে আস্তে
না ঋষি না,
এর উল্টায় ভাসাইতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টে
আস্তে।
আগে যাইও না গো।
ও যাবো নামো না, নামো না।
मैं फेंक दो दूध ले ले।
হ্যাঁ হ্যাঁ, তো মাকে ভাসিয়ে দিল।
এরকম বালির মধ্যে বসে আছে,
না ফসে না, ওই যে গেছে, এই যে এই যে ওটাই উল্টা ফুলটা যাইবে ওরা।
উল্টাই যেতেছে, উল্টাই
অল্প আগে বহুত জল আছে,
হুম,
বসে আছে, যায় না।
যাইব গা লাহে লাহে
তো দেখো ব্রহ্মপুত্র নদী এখন কিন্তু পুরা ভর্তি।
লাহে
ডান্ডা করে ঠেলে
এটা হলো
লাহে যাইব।
দিতে লাগছিল,
ব্রহ্মপুত্র নদী।
এই উল্টাই গেছে।
হুম, ওই যে ওই যে যে ডুবে গেছে, ওই যে ডুবে গেছে
হ্যাঁ, এরকম করে আগের বারে যখন বিক্কি মামা আড়াইছিল তখন আমরা এরকম করে ঢুকাই দিছিলাম।
পুরো। আমাদের মূর্তি কিন্তু পুরা ডুবে গেল। দেখো জল কিন্তু অনেক বাড়ছে নদীর।
আগে দেবে না।
ওই জায়গাটা দেখ, ওই জায়গা, এই জায়গাটা দেখ কিরকম জল
पैसा होने से देगा, नहीं तो नहीं देगा। पैसा मिल गया तो दे देगा।
তো আমাদের সাথে সবাই এসেছে। এটা দেখো এই যে এগুলো এসেছে।
20 रुपया देता है, रुको, बहुत रुपया हाथ देता है।
আর দূর দূর
तुम लोग 20 रुपया देता है, चारों मिलकर ले लेना, ठीक है? लेगा तो
हम दे देगा भैया 5 किलो।
छोटा है तो बड़ा है क्या है? रुको, चारों मिलकर लेगा,
এই
ठीक है, हमको देगा
चारों मिलकर लेना। जाओ
তো দেখো এদেরকে কিছু দিতে লাগলো চানা মটন খেয়ে খাবার জন্য।
পকেটের মধ্যে হাত ঢুকে
फायदा ले ले गुस्सा।
भैया ले जाएगा।
তো এখন যাব, বৃষ্টি পড়ছে যেহেতু,
দেখেন, দাঁড়া
अरे बाकी भाई ना
নাহলে কিছুক্ষণ খাড়া হতাম।
ঋষি যা, দুজনে মিলে এখন ঘুরে বেড়ায়।
ले
তো দেখো ব্রহ্মপুত্র এখন পুরা ফুল।
একটু আগে ভাই আমাকে মরার কোনো
তো রাখছি বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে
যা
খোঁজ আমো
লাইক কমেন্ট শেয়ার করো।
ঋষি যা, পড় যা,
কি করবো? এদিকে ছাতি নামা, ছাতি রাখ।
তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও একটু।
যা, ছাতিটা দে আমার, ছাতিটা দে আমার হাতে।
দেখো
দাঁড়া, আরে দেখুন ওকে কি টাকা দিচ্ছ?
জল আছে রে, জল।
দুজনে ভালো আছে।
ও তুমি লোক উধার কাহা যাতা রে? দেখো এই বাচ্চাগুলো একদম জলে এত বড় নদীটার ভিতরে নিজে নিজে সাইডে সাইডে নামছে। এই দেখো একটা, এটা কত ছোট, এটা দেখো কত ছোট।
পাঁচ ওকে দিমো, পাঁচ ওকে দিমো, পাঁচ।
যা ওদিকে যা, डर नहीं लगता तुम लोगों को? ওদিকে যা। ये माँ, जा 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 जा, भय भय, तुम लोग को डर नहीं लगता है?
তুমি লাগে
जाओ उधर जाओ।
আচ্ছা।